এখন কাঁথিতে আছি আমি। ওয়েদারটা দারুণ কাঁথিতে, দারুণ মানে গাছগুলো দেখে বুঝতে পারছো ভীষণ হাওয়া দিচ্ছে 2-3 দিন ধরে। ভাবলাম একটু ছাদে এসে ঘুরি। আশেপাশের যারা দেখতে পাচ্ছ সেগুলো ইগনোর করো, কেননা জামা কাপড় শুকিয়েছিলাম। তো এইটা হলো আমাদের ছাদ, এইটা হচ্ছে আমাদের ছাদ। আর আমাদের ছাদটা একটু দেখলে হয়তো তোমাদের ছোট লাগবে, কিন্তু ছোট নয় আসলে। ছাদের ডিজাইনটা হচ্ছে এই সাইডগুলো এই রকম করে ঢাল মতন করা, মানে যাকে বলে অ্যাসবেস্টার ডিজাইন করা আছে, যার জন্য একটু ছোট ছোট লাগে। এই যে এইভাবে ডিজাইন করা। আর পুরো ছাদটা হচ্ছে এটা। আর আজকে আমি ভীষণভাবে ক্লান্ত, তার কারণ আর ওই যে ও বসেছে, ওকে বললাম যে একটু ছাদে গিয়ে এত হাওয়া দিচ্ছে, ওখানে গিয়ে একটু তুই খেল, তাই জন্য ও এখন বসেছে এখানে আঁকতে। আর এইটা হচ্ছে সামনের দিক, এইটা হচ্ছে সামনের দিক, মানে যেই রাস্তাটা দিয়ে আমি এসেছিলাম ওই রাস্তাটা। এই যে সামনে একজনের বাড়ি, এইভাবে পুরোটাই বাড়ি আছে। এখন মনে হচ্ছে হয়তো যে বাড়ি কম, কিন্তু প্রচুর বাড়ি আছে। আর গাছপালা সেভাবে কিন্তু নেই যতটা এখানে লাগছে, দু একটা গাছপালাই আছে। আর একদম এই যে বড় বাড়িটা দেখতে পাচ্ছ, এই যে বাড়িটা, এই বাড়িটার জাস্ট পেছনেই কিন্তু আমাদের মেন রোড, মানে যেটা দিয়ে আমি এসেছিলাম কলকাতা দিয়ে। আগে আগে এই বাড়িটা ছিল না, তাই মেন রোডটা দেখা যেত, মানে বাস টাস গেলে দেখা যেত। আর আমরা যখন একদম ছোট ছিলাম তখন এই যে বাড়িটা দেখছো, এই যে বাড়িটা হোয়াইট কালারের, এই বাড়িটা তখন ছিল না। দাঁড়াও আমি দেখাচ্ছি। এই যে বাড়িটা, এই বাড়িটা ছিল না। তো এখান থেকে পুরো সোজা আমরা দেখতে পেতাম মাঠ, যেই মাঠটা দিয়ে ট্রেন যায়। আর যখন প্রথম কাঁথিতে ট্রেন শুরু হলো, মানে যেত, তখন সারাদিনে একটাই ট্রেন, তখন আমাদের এত আনন্দ লাগতো, কারণ আমরা কখনো ভাবিনি যে কাঁথি দিয়ে ট্রেন যাবে। তো তখন আমরা সকাল 10টা 15-র দিকে মনে হয় ট্রেনটা যেত, তো ছাদে উঠে আসতাম ট্রেন দেখার জন্য। জাস্ট এইখানে দাঁড়ালেই ওই বাড়িটার ঠিক পেছনটা দিয়েই কিন্তু ট্রেনটা দেখতে পেতাম, একদম ছোট ছোট। আর মেন রাস্তাটা তোমরা মনে হয় বুঝতে পারছো, এই যে দেখো ফাঁকাটা দিয়ে গাড়ি যাচ্ছে, এটা হচ্ছে মেন কলকাতা যাওয়ার রাস্তা। মানে তোমরা যারা কলকাতা থেকে দীঘা আসো, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, যেখানেই যাও না কেন, তোমরা ঠিক আমাদের বাড়ির এই রাস্তাটার সামনে দিয়েই যাও। এই রাস্তাটা, এই যে মেন রাস্তাটা গাড়ি যাচ্ছে দেখতেই পাচ্ছ, এইটা দিয়েই তোমরা যাও।
এই রাস্তাটা সোজা এইভাবে চলে যাচ্ছে, একটুখানি গেলেই বাইপাসে গিয়ে দাঁড়ায়, মেছেদা বাইপাস যেটা আমাদের স্ট্যান্ডের নাম। তারপর আরও 4টে স্ট্যান্ড আছে কাঁথিতে, তো আমরা এই স্ট্যান্ডটাতেই নামি। আর এটা মেন রাস্তা আমাদের পাড়ায় ঢোকার। এটা দিয়ে এই যে এটা দিয়ে চলে যাচ্ছে একদম রাস্তাটা গ্রামের ভেতরে, পুরোটা অনেকটা দিয়ে চলে যাচ্ছে। ভেতরে প্রচুর বাড়ি আছে, আর চারপাশটা দেখতেই পাচ্ছ যে কতটা পরিমাণ ঘর বাড়ি। আর এটা দেখো আম হয়েছে, এই যে এই গাছটাতে দেখতে পাচ্ছ কতগুলো আম হয়েছে। আর আমরা যখন ছোট ছিলাম তখন এত তো বাড়ি ঘর ছিল না, এই যে সামনে গাছগুলো দেখছো না, এই গাছের পেছনটাতে পুরো মাঠটা ছিল তখন ফাঁকা, আর আমরা যেতাম ওখানে খেলতে। এখন তো এই মাঠ টাটগুলো আর একটুও ফাঁকা নেই, পুরোটাতেই ঘর বাড়ি ভর্তি হয়ে গেছে, যার জন্য আর এখন খুব একটা বাচ্চারা খেলাধুলোও করে না। ওই যে দেখো একটা বাস চলে গেল, দেখতেই পেলে বড় একটা বাস গেল। আর এই যে আমাদের ঘরের বদমাশ এখানে বসেছে খেলতে। ভীষণ পরিমাণ বাতাস হচ্ছে মানে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির ভেতরের দিকটা। আর একটা জিনিস তোমাদের দেখাই, সন্ধ্যা পড়ে গেল এখনো, যেহেতু এটা মফস্বল জায়গা, যতই উন্নত হোক না কেন তাও একটু তাড়াতাড়ি সন্ধে পড়ে যায় সবার বাড়িতে। আর একটা জিনিস তোমাদের দেখাই, এই যে জিনিসটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে দেখো মন্দিরের মতন চূড়া হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছ চূড়াগুলো, এটা হচ্ছে আমাদের বাড়ির দুর্গা ঠাকুরের মন্দির। যে মন্দিরটা মানে আমাদের পুজোটা প্রায় 100 বছরের পুরনো বলতে পারো। তো ওই মন্দিরটা একদমই ভেঙে গেছিলো, মাটির মন্দির ছিল। তো সেই মন্দিরটা এখন নতুন করে হয়েছে, সবাই মিলে টাকা দিয়ে নতুন করে মন্দির হয়েছে। তো এবছর দুর্গাপুজোর সময় তোমাদের মন্দির দেখাবো, কারণ আমি নিজেও মন্দিরটা দেখিনি এখনো। তো নতুন হয়েছে। আর একটা জিনিস দেখাই, বুঝতে পারবে কিনা জানি না। এখান থেকে আমাদের বাইপাসটা দেখো, আমরা যে স্ট্যান্ডে নামি ওটা কতটা কাছে। এই যে আলো দেখতে পাচ্ছ, এই যে দেখো স্ট্রিট লাইট, এই জায়গাটা, এই যে জায়গাটা একদম আলো দেখতে পাচ্ছ, একদম বড়, ওইটা বাইপাসের আলো। আমি মেনলি বাড়িতে এলে ঘুরতে যাই বলতে সন্ধ্যেবেলা ছেলেকে নিয়ে একটুখানি বাইপাসে ঘুরতে যাই, ওইটাই আমার ঘোরা বাড়িতে এলে। আর খুব একটা বেরোতে ইচ্ছে করে না, যেহেতু কলকাতায় সব সময় বেরোতে হয়, তাই জন্য বেরোতে ইচ্ছে করে না।